আজকের বাংলাদেশ একটি স্বাধীন ও সার্বভৌম দেশ। এখন শুধু একটি মানচিত্রে সীমাবদ্ধ নয়, পুরো পৃথিবীতে ছড়িয়ে আছে ডেটায়, নেটওয়ার্কে আর ডিজিটাল সিগন্যালে। এখন ব্যাংকিং হয় অনলাইনে, পাসপোর্ট হয় ডিজিটাল, নির্বাচন, প্রশাসন, নাগরিক সেবা সবকিছুই আজ প্রযুক্তি নির্ভর। কিন্তু মনে রাখবেন, যেখানে প্রযুক্তি আছে সেখানে ঝুঁকিও আছে। আপনার একটি ক্লিক, ছড়িয়ে পড়ল আরও একটি ভুয়া খবর, আরও একটি সাইবার আক্রমণ, ভেঙে ফেলতে পারে বাংলাদেশের পুরো ডিজিটাল সিস্টেম। এই কঠিন বাস্তবতা মাথায় নিয়ে বাংলাদেশ নিয়েছে একটি শক্তিশালী পদক্ষেপ, সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2025। এই অধ্যাদেশের ধারা 5 অনুযায়ী গঠিত হয়েছে জাতীয় সাইবার সুরক্ষা এজেন্সি, দেশের সাইবার স্পেসের অতন্দ্র প্রহরী। আর ধারা 12 অনুযায়ী গঠিত হয়েছে জাতীয় সাইবার সুরক্ষা কাউন্সিল, যার নেতৃত্ব দেবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা অথবা মাননীয় প্রধানমন্ত্রী। কাউন্সিলের সিদ্ধান্ত, এজেন্সির কার্যক্রম সব মিলিয়ে তৈরি হচ্ছে একটি সমন্বিত জাতীয় সাইবার প্রতিরক্ষা ব্যবস্থা। আজ বাংলাদেশ ব্যাংক, নির্বাচন কমিশন, পাসপোর্ট অধিদপ্তর সহ দেশের গুরুত্বপূর্ণ সরকারি ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর সাইবার নিরাপত্তা সার্বক্ষণিক মনিটর করা হচ্ছে। ইতোমধ্যে 35টি প্রতিষ্ঠান ঘোষিত হয়েছে গুরুত্বপূর্ণ তথ্য পরিকাঠামো সিআইআই হিসেবে। ঝুঁকি বিশ্লেষণ, সাইবার আক্রমণের আগাম সতর্কতা এবং ইমার্জেন্সি রেসপন্সের পাশাপাশি চলছে সিআইআই এর নিয়মিত সভা, সেমিনার ও সাইবার ড্রিল আয়োজন। জাতীয় সাইবার সুরক্ষা এজেন্সির অধীনে চালু হয়েছে ন্যাশনাল সিইআরটি। ইমার্জেন্সি রেসপন্স টিমের সার্বক্ষণিক নজরদারি, রিয়েল টাইম থ্রেট মনিটরিং এবং প্রয়োজন অনুযায়ী তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেখানোর সমন্বয়ে তৈরি করা হচ্ছে সাইবার প্রতিরক্ষা ব্যবস্থা। এজেন্সির জনবল সীমিত হওয়ায় বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের বিজিডিই গভসার্ট এনসার্ট হিসেবে দায়িত্ব পালন করছে। Incident response, digital forensic, IT audit O risk assessment, cyber threat intelligence সবকিছুই একটি লক্ষ্যকে সামনে রেখে, মাতৃভূমি বাংলাদেশকে নিরাপদ রাখা। আসলে সাইবার হুমকি কিন্তু শুধু হ্যাকিংয়ে সীমাবদ্ধ নয়। গুজব, ভুয়া তথ্য, সহিংসতা, উস্কানিমূলক কন্টেন্ট, অনলাইন জুয়া ও প্রতারণা, এসবও সমান ভয়ঙ্কর। এই কারণেই জাতীয় সাইবার সুরক্ষা এজেন্সি আইনশৃঙ্খলা বাহিনী এবং বিটিআরসির সঙ্গে সমন্বিতভাবে কাজ করছে।
অনলাইন জুয়া প্রতিরোধে এ পর্যন্ত 174টি সোশ্যাল মিডিয়া লিঙ্ক, 1266টি ওয়েবসাইট এবং 14,435টি এমএফএস অ্যাকাউন্ট শনাক্ত করা হয়েছে। এ সকল লিঙ্ক ও অ্যাকাউন্ট বন্ধের কার্যক্রম চলমান। তাছাড়া report_betting@ncsa.gov.bd এর মাধ্যমে অনলাইন জুয়া সংশ্লিষ্ট অভিযোগ, report_misinfo@ncsa.gov.bd এর মাধ্যমে জাতীয়, ব্যক্তিগত বা প্রাতিষ্ঠানিক পর্যায়ে গুজব, মিসইনফরমেশন, ডিসইনফরমেশন, ম্যান ইনফরমেশন সংক্রান্ত সকল অভিযোগ report_harassment@ncsa.gov.bd এর মাধ্যমে ফেক প্রোফাইল, ছবি, অডিও, ভিডিও, অশ্লীল বা ক্ষতিকর কন্টেন্ট প্রভৃতির মাধ্যমে ব্যক্তি বা প্রতিষ্ঠানকে হয়রানি বা প্রতারণা সংক্রান্ত সকল অভিযোগও report_cii@ncsa.gov.bd এর মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্য পরিকাঠামো, সিআইআই প্রতিষ্ঠানসমূহের সাইবার হামলা সংক্রান্ত সকল অভিযোগ গ্রহণ করা হচ্ছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে গঠন করা হয়েছে কেন্দ্রীয় সাইবার অপরাধ প্রতিরোধ কমিটি। জেলা থেকে উপজেলা পর্যন্ত প্রশাসন, পুলিশ, নির্বাচন অফিস, তথ্য ও আইসিটি কর্মকর্তাগণ মাঠ পর্যায়ে কাজ করছেন। জাতীয়, ব্যক্তিগত ও প্রাতিষ্ঠানিক পর্যায়ে গুজব, মিসইনফরমেশন ও ডিসইনফরমেশন প্রভৃতি বিষয়ে সকল অভিযোগ গ্রহণের জন্য একটি হটলাইন নাম্বার চালু করা হয়েছে। এছাড়াও notify@ncsa.gov.bd ইমেলের মাধ্যমে অভিযোগ গ্রহণ করা হচ্ছে। সরকারি কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে দেশের বিভিন্ন বিভাগ, জেলা, উপজেলার স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাইবার বুলিং এবং সাইবার অপরাধ বিষয়ে সচেতন করা হচ্ছে। আমাদের ভবিষ্যৎ লক্ষ্য স্পষ্ট: দক্ষ জনবল, আধুনিক প্রযুক্তি, শক্তিশালী আন্তর্জাতিক সহযোগিতা এবং একটি টেকসই জাতীয় সাইবার নিরাপত্তা কাঠামো। ডিজিটাল ফরেনসিক সক্ষমতা বাড়ানো হচ্ছে, গড়ে তোলা হচ্ছে আধুনিক ফরেনসিক ল্যাব। এমনকি ভবিষ্যতে পুলিশ, বাংলাদেশ ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান এবং সাইবার বিশেষজ্ঞদের নিয়ে একটি কেন্দ্রীয় অ্যান্টি ফ্রড প্ল্যাটফর্ম করার পরিকল্পনাও রয়েছে। জাতীয় সাইবার সুরক্ষা এজেন্সি দেশের উন্নয়ন, নিরাপত্তা এবং ডিজিটাল ভবিষ্যৎ রক্ষায় দৃঢ়ভাবে প্রতিশ্রুতিবদ্ধ।